লামিছা বা লামিছার বাবার পক্ষেও নই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, টাঙ্গাইলের সেই লামিছা এবং সোহাগের বিষয়টি নিয়ে কিন্তু আপনারা অনেক কিছু জানেন, কিন্তু আজকে এমন একজন ব্যক্তির কথা বলবো যে ব্যক্তি সেনা সদস্য ছিল। এই সাবেক সেনা সদস্য লামিছা এবং সোহাগকে নিয়ে কেন সেদিন প্রতিবাদ করেছিল এবং লামিসার বাবার বিরুদ্ধে কি যাচ্ছে নাকি সোহাগের বিপক্ষে, কোনটা আসলে এই সেনা সদস্যের উদ্দেশ্যটাকে আমরা একটু এনার মুখ থেকে আমরা শুনে নেব। কারণ এই লামিছা এবং সোহাগের বিষয়টি নিয়ে তিনি কিছু কথা বলেছিলেন, প্রতিবাদ করেছিলেন, তাতে অনেকে হয়তো অনেক কিছু বলেছেন। তো ওনার মুখ থেকে আমরা একটু আগে শুনে নেই যে আসলে সেদিন কি হয়েছিল বা কি বলেছিল, আমরা শুনলেই বুঝতে পারবো।
বলবো বিপক্ষে যাবে সেটা আমার কিছু করার নাই। মিডিয়ায় বিভিন্ন জনে বিভিন্নভাবে মত প্রকাশ করলেও আমার মত কিন্তু আমি কারো পক্ষে নই, আবার কারো বিপক্ষেও নই। সত্য কথা বলেছি, বলবো, এটা কার পক্ষে যাবে কার বিপক্ষে যাবে সেটা আমার কিছু করার নাই। যেমন আমি সোহাগের পক্ষেও নই, লামিছা বা লামিছার বাবার পক্ষেও নই। এখন আমি
দর্শক মণ্ডলী, এখানে একটা কথা যিনি বললেন যে এখানে আমি সোহাগের পক্ষেও নয়, আবার লামিছা অথবা লামিসার বাবার পক্ষেও নেই। তা এখন এই বিষয়টি হলো, এখানে আসলে কারো পক্ষপাতিত্ব করে তো কোনো লাভ নাই, কারণ এখানে পক্ষপাতিত্বর কিচ্ছু নাই। কারণ যেটা সত্য সেটার পক্ষেই থাকতে হবে। কারণ হয়তো আপনি যেটাকে ভালো মনে করতেছেন সেটা ভালো নাও হতে পারে, আপনি যার পক্ষ নিচ্ছেন সে হয়তো অন্যের ভিতরে থাকতে পারে। এই জন্য এনার কথা হচ্ছে যে যেটা সত্য সেটা আমাকে গ্রহণ করতে হবে এবং কারো পক্ষপাতিত্ব আমি করতে চাচ্ছি না। এনার কথা আর কি বলে আমরা একটু শুনে নেই।
তাহলে সেখানে মানববন্ধন করলাম কেন, সমাবেশ করলাম কেন? আমি করেছি নিরে
এখানে আরেকটি বিষয়, এই সেনা সদস্য যিনি দেখতে পাচ্ছেন আপনারা, ইনি কিন্তু সোহাগের সেই বিষয়টা নিয়ে মানববন্ধন করেছিলেন সর্বপ্রথম ইনি, এবং সেখানে কিন্তু তিনি সোহাগকে বাঁচানোর জন্য মানে মামলা থেকে মুক্তি খালাস নেওয়ার জন্যই তিনি অনেক চেষ্টা করেছেন। কেন তিনি সোহাগের পক্ষে লড়লেন, কেন তিনি লামিসার বাবার বিপক্ষে দাঁড়ালেন, এই কথাই তিনি বলতেছেন। আমরা আরেকটু শুনে নেই।
আমি যে যতটুকু বুঝতে পেরেছি, সোহাগ নামের ছেলেটা একজন গরিব বাবার গরিব বাবার গরিব ছেলে, সে জেল খাটতেছিল, তাকে নিয়ে কারো কোনো মাথা ব্যথা ছিল না।
এখন নির্দোষ একটা ছেলে আমারই গ্রামের, সে জেল খাটতেছে, তার পক্ষে আমি দুই চারটা কথা বলছি, আর সত্যের পক্ষে, সেটা সোহাগের পক্ষে যাইতে পারে, বিপক্ষে যাইতে পারে, লামিসার বাবার পক্ষে যাইতে পারে, বিপক্ষে যাবে, দুই পক্ষে তার কথা বলা যাবে না। যখন দুই পক্ষে কথা বলতে গেলাম তখন দালাল হইলাম, দুনুসলা হইলাম। আমি উচিত যেটা, আমার বিবেকে যেটা দোষ আমি সেটা করেছি, সেটা বলেছি। এখন
যেখানে কিন্তু ইনি অত্যন্ত সুন্দর একটা কথা বলেছেন যে আমি যদি দুই পক্ষেই কথা বলি তাহলে মানুষ আমাকে দালাল বলবে, কারণ এখানে দুই পক্ষ কথা বলার তো কোনো প্রয়োজন নেই, যেটা সত্য যে সঠিক তার পক্ষে কথা বলাটাই হচ্ছে উত্তম।
লোমান, লোমানের ফ্যামিলি অর্থাৎ লামিসার বাবা মা, তারাও সম্মানিত লোক, ভদ্রলোক। তারা লামিসাকে সেই শিশু বাচ্চা থেকে অনেক কষ্ট, অনেক বেদনা,
এখানে একটা কথা আমি বলে নেই, কারণ ধরেন যে একটা বাবা একজন মা তাদের যে সন্তানটা দুনিয়াতে লালন পালন করেছে ছোট থেকে এই পর্যন্ত, অর্থাৎ লামিসার কথাই বলি, এই যে ইন্টার পড়নেওয়ালা এই যে বয়সটা যে তার হয়েছে, এই এতটি বছর উনিশ বিশটি বছর যে তার বাবা মা তাকে লালন পালন করেছে, এটার দিকে কিন্তু প্রত্যেকেরই খেয়াল রাখতে হবে যে আমি আমার বাবা মাকে কতটুকু ভালোবাসবো, আমার বাবা মাকে কতটুকু আমি কেয়ার করব। দেখা যায় অন্য কারোর জন্য যদি আমার বাবা মাকে কষ্ট পেতে হয় তাহলে সেই কাজে না যাওয়াটাই কিন্তু উত্তম হচ্ছে। তো আরো কি বলে আমরা একটু শুনে নেই।
অনেক কিছু নিয়ে তাকে বড় করছে। মাথার ঘাম পায়ে ফেলে একটা বাবা জানে যে একটা সন্তানকে লালন পালন করতে কত কষ্ট। তদ্রূপ যদি লোমান বড় লোক হয়ে থাকে, লামিসার বাবা বড় লোক হয়ে থাকে, তার যতটা কষ্ট হয়েছে তার চাইতে দশ গুণ বেশি কষ্ট হয়েছে শহীদুলের, অর্থাৎ সোহাগের বাবার। যেহেতু সোহাগের বাবা গরিব, একটা গরিব বাবা বাচ্চারে এক একটা ফিটার কিনা দিব, এক কোটা দুধ কিনা দিব, অনেক সময় সেই সামর্থ্য থাকে না। অর্থাৎ সম্পূর্ণ শ্রম দিয়ে তাকে মানুষ করেছে।
দর্শক মণ্ডলী, এখানে যে কথাটা আসতেছে সেটা হলো যে লামিছা যেহেতু বড়লোকের মেয়ে, তার সন্তানকে ভালোভাবে লালন পালন করেছে, আবার তার বিপরীতে কিন্তু সোহাগও একটা গরিব বাবার সন্তান। সোহাগকে লালন পালন করতে কিন্তু দেখা যায় অনেক সময় এক ফিটার দুধও ব্যবস্থা করতে পারে নাই। অর্থাৎ গরিবরা কিন্তু তাদের সন্তানকে খুব কষ্ট করে লালন পালন করে, তেমনটি সোহাগটা।
তো এখন লামিসার বাবা যেরকম লামিসার প্রতি ভালোবাসা আছে, টান আছে, লামিসার জন্য অনেক কিছুই করতে পারে, তেমনি ভাবে সোহাগের বাবাও তো সোহাগের জন্য ভালোবাসা আছে। বাবা মার ক্ষেত্রে হিসেবে প্রত্যেকজন বাবা মারই কিন্তু তার সন্তানের প্রতি আলাদা একটা ভালোবাসা আছে, সন্তান যতই খারাপ হোক না কেন। তো এখন লামিসার বাবা যেখানে সোহাগকে মামলা দিয়ে দিয়েছে, জেলে পাঠিয়ে দিয়েছে, এখানে কিন্তু সোহাগের বাবার খারাপ লাগাটাই স্বাভাবিক, কারণ প্রত্যেকটা বাবার কাছে প্রত্যেকটা সন্তানই কিন্তু প্রিয়। তো এখানে যখন সোহাগকে কারাগারে পাঠিয়ে দিল, তখন সোহাগের বাবার কেমন লেগেছে? কিন্তু লাগাও তো কোনো লাভ হয় না, কারণ সোহাগের বাবা হচ্ছে গরিব মানুষ, অসহায় মানুষ বলেই তার সন্তানকে কারাগারে নিতে হয়েছে। তো এই কথাই হচ্ছে এখানে যে লামিসার বাবা যেরকম লামিসার জন্য সোহাগকে মামলা পর্যন্ত করতে পারলো তার মেয়ের ভালোবাসার কারণে, তেমনি ভাবে সোহাগেরও তো বাবা মা আছে, সোহাগের বাবা মারও তো তার কলিজার টুকরা সন্তান সোহাগ। তাহলে তাকে যে কারাবদ্ধভাবে পাঠিয়ে দিল, সেখানে তাদের বাবা মা কতটুকু কষ্ট পেল। তো এখানে বিষয়টি আমি যেটা মনে করি, দেখেন এখানে লামিসার একটা বুঝ ব্যবস্থা হয়েছে। লামিছা সে সোহাগ সোহাগের সাথে প্রথমে হারাম রিলেশন সম্পর্ক ছিল তার, পরবর্তীতে তার বিবাহ হয়েছে। তো লামিসার যেহেতু একটা বুঝ ব্যবস্থা হয়েছে, তো সে বুঝতে পেরেছে, এই জন্য সে সোহাগের সাথে চলে এসেছে বাবা মাকে রেখে। তো এখন বিষয়টি হলো, বাবা মাকে রেখে সোহাগ সোহাগের স্ত্রী লামিছা যেরকম ভাবে এসেছে এখানে লামি সোহাগের কাছে, তো সেই ক্ষেত্রে এখানে সোহাগকে তো দোষ দিয়ে কোনো লাভ নেই। আমার কথাটা একটু আপনারা গভীরভাবে চিন্তা করেন, এখানে সোহাগ কেন কারাবদ্ধ থাকবে, সোহাগ কেন মামলার আসামি হবে? আমার কথা হলো যে আমার ঘরে আমার সন্তানকে আমি যদি ঠিক করতে না পারি, আমি কেন এই রাগটা অন্য ছেলের উপর খাটাবো? আমার কথায় যুক্তি আছে কিনা আপনারা কমেন্ট করে জানাবেন। যে এখানে উচিত ছিল লামিসার বাবার লামিসাকে কন্ট্রোল করা, কিন্তু লামিসাকে কন্ট্রোল না করে কি করলো, সোহাগকে কারাবদ্ধ করে পাঠিয়ে দিল। এটা কিন্তু কোনোভাবেই ঠিক না। কারণ এখানে লামিসার বাবা, লামিছা যদি লামিসার বাবার কমেন্ট যদি মানতো, তাহলে কিন্তু লামিছা এরকম এমন কাজ করতো না। তাহলে লামিসার বাবার বোঝা উচিত ছিল যে আমার মেয়ে তো আমার কথাই মানে না, একবার না, লামিছা বললো চারবার তাকে নিয়ে গিয়েছে, তাহলে চারবার একটা মা বাবা তাকে নিয়ে যাওয়ার পরেও যদি সেই সন্তান আবার সেই মা বাবার কাছ থেকে চলে তার প্রেমিক অথবা স্বামীর কাছে যদি আসে, তাহলে এখানে তো ওই ছেলের কোনো দোষ নাই, ছেলে তো এখানে কোনো তাকে শাস্তি দেওয়া ঠিক হবে না।
তো এখন বিষয়টি হলো, আমি যেটা বলবো যে লামিসার বাবার উচিত ছিল লামিসাকে কন্ট্রোল করা, কিন্তু লামিসাকে কন্ট্রোল না করে সোহাগের উপরে উল্টো মামলা দেওয়া হলো। এটার বিষয় নিয়ে ইনি বলতেছেন যে এটা কোনোভাবেই ঠিক করে নাই। এটা কিন্তু আসলে বাস্তব একটা কথা, কারণ আপনি আপনার পরিবারকে কন্ট্রোল করতে পারেন না, আপনার সন্তানকে কন্ট্রোল করতে পারেন নাই, এই দায়িত্ব সোহাগ ভুক্তভোগী হবে না। তো এখন তারা যেভাবে হোক তারা বিবাহ করেছে, হালাল একটা সম্পর্ক হয়েছে তাদের। এখন উচিত ছিল তাদের এই সম্পর্কটা মেনে নেওয়া। তাদের সম্পর্কটা মেনে নিয়ে, আমার কথা হচ্ছে যদি আপনি লামিছা আপনার কথা শোনে নাই, যদি ভালো নাই লাগে লামিসাকে ত্যায্যপুত্র করে দেন। কিন্তু এইভাবে লামিসার জন্য আহ, সোহাগকে এভাবে কারাবদ্ধ হয়ে থাকতে হবে, এটা কিন্তু আসলেই আহ, মানে কেমন যেন অন্যরকম একটা বিষয় মনে হচ্ছে। তো আমি এখানে সোহাগের পক্ষেও না, লামিসার বাবার পক্ষেও কথা বলবো না, যেটা ন্যায্য কথা সেটাই বলতেছি যে আপনি যদি আপনার সন্তানকে কন্ট্রোল করতে যদি অপারগ হন, সেটার দায়ভার তো অন্য কেউ নিতে পারে না। এখানে আপনার অপারগতা, এখানে আপনি পারলে আপনি লামিসাকে আপনি যেভাবে হোক কন্ট্রোল করেন, লামিসাকে আপনি সেখান থেকে যেভাবে হোক থানার মাধ্যমে হোক, পুলিশ প্রশাসনের মাধ্যমে হোক, ওখান থেকে আপনি নিয়ে যান, তাহলে তো ঝামেলা শেষ হয়ে গেল। কিন্তু তা না করে আপনি উল্টো সোহাগকে, ওই যে গরিব ছিল তাকে আপনি ঢুকিয়ে দিলেন চোদ্দ শিখে। তো আসলেই আমি এই কথাটাই সেনা সদস্য ইনি বলেছেন যে এইভাবে তো আসলেই সত্যের পথে আমাদের চলতে হবে। একজন অন্যায় করলো আর তার পক্ষে কথা বললাম, এটা তো আসলে ঠিক হবে না। দর্শক মণ্ডলী, আমি এতটুকু বলবো, যেহেতু লামিছা এবং সোহাগের বিবাহ হয়ে গিয়েছে, তাদের সম্পর্কটা এখন মেনে নেওয়াই ভালো, যেহেতু ইসলামের দৃষ্টিতেই তাদের এখন হালাল সম্পর্ক হয়ে গিয়েছে। আর লামিসার বাবাকে বলবো আপনি একটু ধৈর্য ধারণ করে আপনার মেয়েকে মেনে নেওয়ার চেষ্টা করেন। আর লামিসাকে বলবো, শুনলাম লামিছা নাকি তার বাবা মার বিরুদ্ধে মামলা করতে চাচ্ছে, তাই আমি বলবো মামলাটা না করাই বেটার হবে, কারণ হাজার হলো বাবা মা, বাবা মার একটা সম্মান রয়েছে, বাবা মার একটা মানে মানে কি ওয়েট রয়েছে, এটা কোনোভাবেই একটা সন্তান তার বাবা মার সম্মানটা নষ্ট করতে পারে না। দর্শক মণ্ডলী, আপনারা লামিছা এবং সোহাগের ব্যাপারে কি মতামত দেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।